Studyriderreturn চ্যানেলে সকলকে স্বাগত। আজ অষ্টম শ্রেণীর Rayomartin Proshnobichitra 2025 এই বইটি থেকে পেজ নাম্বার 215-র পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 4 নম্বর স্কুল অর্থাৎ Shyambazar AB school government sponsored এই স্কুলের প্রশ্নপত্রটি আমি তোমাদের সাথে আলোচনা করব। এর আগে 3 পর্যন্ত স্কুলের প্রশ্নপত্র আমি সমাধান করে দিয়েছি, তোমরা যারা সেই ভিডিওগুলি দেখোনি তারা দেখে নিতে পারো। প্রথমে ফিজিক্যাল সায়েন্স রয়েছে, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1, কোন পদার্থের আপেক্ষিক তাপ সবথেকে বেশি? জল। 2, হিমমিশ্র হলো বরফ ও নুনের মিশ্রণ। 3, গ্যালভানাইজেশন পদ্ধতিতে লোহার ওপর কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? জিঙ্ক। 4, প্রকৃতিতে ঊর্ধ্বাকাশ ও ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য বজায় রাখে বজ্রপাত। 5, কিউপ্রিক নাইট্রেটকে উত্তপ্ত করলে যে বাদামি বর্ণের গ্যাস নির্গত হয় সেটি হলো নাইট্রোজেন ডাইঅক্সাইড। 6, জলে অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবীভূত করলে যে বিক্রিয়া ঘটে সেটি হলো তাপগ্রাহী ভৌত পরিবর্তন। দুয়ের দাগের সংক্ষিপ্ত উত্তর দাও। 1, 100 ক্যালোরি তাপ যোগ করে 5 গ্রাম জলের উষ্ণতা কত ডিগ্রি সেলসিয়াস বাড়বে? জলের ভর এম সমান 5 গ্রাম, প্রযুক্ত তাপ এইচ সমান 100 ক্যালোরি, জলের আপেক্ষিক তাপ এস সমান 1 ক্যালোরি পার গ্রাম ডিগ্রি সেলসিয়াস। ধরি জলের উষ্ণতা বাড়বে টি ডিগ্রি সেলসিয়াস। আমরা জানি প্রযুক্ত তাপ এইচ সমান বস্তুর ভর এম ইন্টু আপেক্ষিক তাপ এস ইন্টু উষ্ণতা টি। তাহলে এইচ সমান M into S into T. তাহলে এটাকে যদি ঘুরিয়ে লেখা হয় M into S into T সমান এইচ, তাহলে টি এর মান বের করতে গেলে H by M into S, যেহেতু এটা গুণে আছে বাঁদিকে, ডান দিকে যখন আসবে সেটা ভাগ হয়ে যাবে, তাহলে H by M into S সমান এইচ এর জায়গায় 100 আর নিচে এম এর জায়গায় 5 ইন্টু এস এর জায়গায় 1, 5 দিয়ে 100কে কাটলে 20 হয়, অর্থাৎ টি সমান 20, উষ্ণতা বাড়ানো যাবে 20 ডিগ্রি সেলসিয়াস। দুইয়ের প্রশ্ন, Fe plus Cu2+ থেকে Fe2+ plus Cu প্রদত্ত বিক্রিয়া কোনটি জারক কোনটি বিজারক? এই যে বিক্রিয়াটা দেওয়া রয়েছে এখানে এফই থেকে Fe2+ তৈরি হচ্ছে, এটা জারণ, আর Cu2+ থেকে সিইউ তৈরি হচ্ছে, এটা বিজারণ। এখানে জারক পদার্থ Cu2+, বিজারক পদার্থ এফই। তিনের প্রশ্ন, এমন একটি পদার্থের উদাহরণ দাও যা একটি ধনাত্মক অনুঘটক এবং কঠিন জারক, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড MnO2। 4, এমন একটি পদার্থের নাম করো যার গলনাঙ্ক ও হিমাঙ্কের মান আলাদা, কাঁচ, মাখন, চর্বি। 5, লোহার ওপর নিকেলের প্রলেপ দিতে লোহার ব্যাটারির কোন মেরুতে যুক্ত করতে হবে? ঋণাত্মক। 6, তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে। তিনের দাগে একটি বা দুটি বাক্যে উত্তর দাও। 1, তুমি যে বাড়িতে থাকো তার দেওয়ালগুলি এবং ছাদ যদি টিনের হতো তবে কি কি অসুবিধা হতো আর কি কি সুবিধা হতো লেখো।
সুবিধা: 1. বাড়ির দেয়াল ও ছাদ টিনের হলে সহজেই খুব কম খরচে বাড়ি তৈরি করা যেত। 2. টিন অপেক্ষাকৃত কম সক্রিয় ধাতু হওয়ায় বায়ুর অক্সিজেন ও জলীয় বাষ্পের সঙ্গে সহজে বিক্রিয়া করে না, ফলে মরচে পড়া বা প্রাকৃতিকভাবে ক্ষয়প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকে না। অসুবিধা: টিনের তাপ পরিবহন ক্ষমতা যথেষ্ট বেশি হওয়ায় গ্রীষ্মকালে বাইরের বায়ু থেকে তাপ দ্রুত ও অধিক পরিমাণে ঘরে প্রবেশ করে এবং শীতকালে ঘরের ভিতরের আবদ্ধ বায়ু থেকে তাপ দ্রুত বাইরে পরিবাহিত হয়, অর্থাৎ গ্রীষ্মকালে ঘর প্রচণ্ড গরম এবং শীতকালে প্রচণ্ড ঠান্ডা হয়ে যাবে। দুইয়ের প্রশ্ন, বজ্রপাতের সময় প্রচুর শক্তি উৎপন্ন হয় কেন? নিচের দিকে ঋণাত্মক তড়িৎগ্রস্ত মেঘ মাটির কিছুটা কাছে এলে আবেশের ফলে মাটিতে ধনাত্মক আধান জমা হয়। সাধারণ সময় মাটি সামান্য ঋণাত্মক তড়িৎগ্রস্ত, কিন্তু মেঘের নিচের দিকটা প্রবলভাবে ঋণাত্মক তড়িৎগ্রস্ত, এজন্য আবেশের ফলে মাটিতে ধনাত্মক তড়িৎ জমে। মেঘ ও মাটির বিভব পার্থক্য খুবই বেশি হলে অত্যন্ত বড় স্ফুলিঙ্গের আকারে ঋণাত্মক তড়িৎ আধান মেঘ থেকে মাটিতে চলে আসে। এর ফলে যে ক্ষণস্থায়ী কিন্তু প্রবল তড়িৎ প্রবাহ হয় তাতে বায়ু অত্যন্ত গরম হয়ে ওঠে। এই অতি গরম বায়ুই আলো বিকিরণ করে। এই প্রবল গরমে বাতাসে সাময়িক শূন্যতার সৃষ্টি হয়। এর ফলে বায়ুতে প্রবল কম্পন তৈরি হয়। বায়ুর এই কম্পনই বজ্রপাতের সময় শব্দ উৎপন্ন করে। এই জন্যই বজ্রপাতের সময় প্রচুর শক্তি উৎপন্ন হয়। 3. থার্মোফ্লাস্কের দুই দেয়ালের মধ্যবর্তী স্থান বায়ুশূন্য থাকে কেন? থার্মোফ্লাস্কের কাঁচ পাত্রের দুটি দেয়াল প্রায় বায়ুশূন্য থাকায় পরিবহন ও পরিচলন পদ্ধতিতে বাইরে থেকে তাপ ভিতরে যেতে বা ভিতর থেকে তাপ বাইরে আসতে পারে না। চারের দাগের প্রশ্নে রয়েছে, বিশুদ্ধ জলের তড়িৎ বিশ্লেষণের সময় সামান্য লঘু অ্যাসিড বা ক্ষার মেশাতে হয় কেন? জলে সামান্য অ্যাসিড বা ক্ষার যোগ করলে তাদের উপস্থিতিতে জলের অণুর বিয়োজন বৃদ্ধি পায়, ফলে দ্রবণে আয়নের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় দ্রবণ তড়িৎ পরিবহন করে। জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কোন আয়ন জমা হয়? H+। পাঁচের প্রশ্ন, কঠিন ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের সঙ্গে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় কি কি ঘটে সমীকরণ সহ লেখো। কঠিন ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের সঙ্গে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় সবুজাভ হলুদ বর্ণের ক্লোরিন গ্যাস, ম্যাঙ্গানিজ ক্লোরাইড ও জল উৎপন্ন হয়। 4HCl plus MnO2 তাকে তাপ দিলে MnCl2 plus Cl2 plus 2H2O উৎপন্ন হয়। ছয়ের প্রশ্ন, শীতকালে পাখিরা কখনো কখনো পালক ফুলিয়ে বসে থাকে কেন? পালক ফুলিয়ে বসলে পালকের ফাঁকে ফাঁকে বায়ু ঢুকে যায়, ফলে তাপের কুপরিবাহী বলে দেহের তাপ বাইরে যেতে পারে না বা বাইরে ঠান্ডা বায়ু ভিতরে আসতে পারে না, ফলে দেহ গরম থাকে। তাই শীতকালে পাখিরা পালক ফুলিয়ে বসে থাকে। চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1. উত্তপ্ত কালো রঙের কিউপ্রিক অক্সাইডের ওপর দিয়ে হাইড্রোজেন গ্যাস চালনা করলে কি ঘটে সমীকরণ সহ লেখো। উত্তপ্ত কালো রঙের কিউপ্রিক অক্সাইডের ওপর দিয়ে হাইড্রোজেন গ্যাস পাঠালে কিউপ্রিক অক্সাইড বিজারিত হয়ে লালচে বাদামি ধাতব কপারে পরিণত হয় এবং হাইড্রোজেন জারিত হয়ে জল উৎপন্ন করে। CuO plus H2 থেকে Cu plus H2O, এখানে CuO থেকে Cu তৈরিটা হচ্ছে বিজারণ আর H2 থেকে H2O উৎপন্ন হওয়াটা হচ্ছে জারণ বিক্রিয়া।
এই বিক্রিয়াটিতে জারণ বিজারণ দেখাও ও জারক এবং বিজারক দ্রব্যের নাম লেখো। জারণ বিজারণ তো বলেই দিলাম, তো এখানে জারক হচ্ছে CuO এবং বিজারক হচ্ছে H2। দুইয়ের প্রশ্ন, গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে ও ক্যাথোডে কী কী পদার্থ উৎপন্ন হয় তা বিক্রিয়া সহ লেখো। NaCl থেকে উৎপন্ন সোডিয়াম আয়ন Na+ ও ক্লোরাইড Cl- আয়নগুলো যথাক্রমে ক্যাথোড ও অ্যানোডের দিকে এগোবে, তারপর তড়িৎদ্বারের সংস্পর্শে এসে মৌলরূপে মুক্ত হবে। ক্যাথোডে ঘটা বিক্রিয়া Na+ plus E- থেকে Na ধাতু বিজারণ, আর অ্যানোডে ঘটা বিক্রিয়া Cl- থেকে Cl plus E-, তারপর দুটো Cl মিশে Cl2 gas তৈরি হওয়া, এটা জারণ বিক্রিয়া। তিনের দাগে তড়িৎ লেপন কি? তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কোনো ধাতু বা ধাতু সংকরের তৈরি পদার্থের ওপর অপেক্ষাকৃত কম সক্রিয় অন্য কোনো ধাতুর প্রলেপ দেওয়াকে তড়িৎ লেপন বলে। রূপোর ওপর সোনার প্রলেপ দিতে হলে ক্যাথোড ও অ্যানোড হিসেবে কী কী ব্যবহার করবে? ক্যাথোড হিসেবে রূপো আর অ্যানোড হিসেবে বিশুদ্ধ সোনার পাত। চারের দাগে রয়েছে বজ্র নিরোধক কি, এটি কিভাবে কাজ করে? এটি হলো বজ্রপাতের কারণে ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে বহুতল বাড়ি বা অট্টালিকাকে রক্ষা করার এক কার্যকর ব্যবস্থা। প্রখ্যাত আমেরিকান বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন এটি আবিষ্কার করেন। কার্যনীতি: তড়িদাহিত মেঘ বাড়ির উপরে এলে মেঘের নিম্নাংশে থাকা উচ্চ আধান ঘনত্ব সম্পন্ন ঋণাত্মক আধান বজ্র নিরোধকের সূচিমুখে ধনাত্মক এবং দূরবর্তী অর্থাৎ নিম্ন প্রান্তে ঋণাত্মক আধান আবিষ্ট করে, যা দ্রুত তামার দণ্ড দ্বারা পরিবাহিত হয়ে মাটিতে চলে যায়। সূচিমুখে আবিষ্ট ধনাত্মক আধানের প্রবল বিকর্ষণের ফলে এবং মেঘের বিপরীত আধান দ্বারা আকৃষ্ট হওয়ার কারণে বায়ুতে উপস্থিত ধনাত্মক আয়নগুলি দ্রুত বেগে মেঘের দিকে ধাবিত হতে থাকে। সূচিমুখের সংস্পর্শে আসা বায়ুর অণুগুলিও সূচিমুখের ধনাত্মক আধান দ্বারা আহিত হয় এবং সূচিমুখ দ্বারা তীব্র বেগে বিকর্ষিত হয়ে মেঘের দিকে ছুটে যায়। এই দুই ঘটনার ফলাফল হিসাবে তীক্ষ্ণাগ্র শলাকাগুলি থেকে উচ্চ ধনাত্মক আধানে আহিত বায়ুর অণুর স্রোত বা তড়িৎ বাত্যা ঊর্ধ্বাকাশে থাকা আহিত মেঘের দিকে উচ্চ বেগসহ অগ্রসর হয়। আহিত বায়ুর অণু এবং আয়নগুলির গতিপথে অবস্থিত বায়ুর অণুগুলির সঙ্গে সংঘাতে আরও ধনাত্মক আয়ন সৃষ্টি করে, যেগুলিও দ্রুত মেঘের দিকে ছুটে যায় এবং মেঘের ঋণাত্মক আধানকে আংশিক প্রশমিত করে বজ্রপাত ঘটার সম্ভাবনাকে প্রতিহত করে দেয়। এরপর লাইফ সায়েন্সের পার্ট একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1, স্মল পক্স হলো ভাইরাস ঘটিত রোগ। 2, প্রদত্ত কোনটি মাইনর কার্পের উদাহরণ? বাটা। 3, প্রদত্ত কোনটি মুরগির মাংস উৎপাদনকারী জাত নয়? লেগহর্ন। দুইয়ের দাগে সত্য অথবা মিথ্যা লেখো। 1, কালাজ্বরের অপর নাম হলো রেড প্লেগ, মিথ্যা। 2, পশ্চিমবঙ্গে আমন ধানের চাষই বেশি হয়, সত্য। 3, পুরুষ মৌমাছির কাজ হলো মৌচাক তৈরি করা, মিথ্যা। তিনের দাগে শূন্যস্থান পূরণ করো। 1, ডাল জাতীয় গাছের মূলের অর্বুদে রাইজোবিয়াম নামক এক ধরনের মিথোজীবী ব্যাকটেরিয়া থাকে। 2, কম্বাইন হারভেস্টার মেশিনের সাহায্যে ফসল তোলা, মাড়াই এবং ঝাড়াই সব কাজ করা হয়। 3 পিটুইটারি ইঞ্জেকশন দেওয়ার ফলে স্ত্রী মাছ ডিম আর পুরুষ মাছ শুক্রাণু নিঃসরণ করে। চারের দাগে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের সম্পর্ক স্থাপন করো। এ স্তম্ভ 1 পোলিও, এটা হবে ভাইরাস ঘটিত রোগ। 2 2,4-D আগাছানাশক। 3 ঘেঁষো রুই বহিরাগত কার্প। পাঁচের দাগে রয়েছে সংক্ষিপ্ত উত্তর দাও। 1 NPK সারের পুরো নাম লেখো, নাইট্রোজেন ফসফরাস পটাশিয়াম সার। 2 এপিয়ারি বলতে কি বোঝো? মৌমাছি পালন করার জন্য মৌমাছিদের যে প্রাকৃতিক বা কৃত্রিম থাকার জায়গা ব্যবহার করা হয় সেটি হলো মধুমক্ষীশালা বা এপিয়ারি। তিনের দাগে দুটি ভিটামিনের নাম লেখো যা মুরগির ডিমে পাওয়া যায়, A B complex, D E। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর পড়াশোনা সংক্রান্ত এরকম আরও ভিডিও পেতে বিনামূল্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। ভালো থেকো, খুব তাড়াতাড়ি ফিরে আসছি নেক্সট ভিডিওতে। Thanks for watching.